প্রিন্সেস ডায়নার একটা বিখ্যাত উক্তি আছে, যা আমরা কম বেশি সকলেই জানি। তিনি বলেছিলেন, আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল। সৌন্দর্য, ব্যক্তিত্ব কিংবা আভিজাত্য কোনো দিক দিয়েই তাকে পেছনে ফেলার মতো কেউ তার মৃত্যুর এত বছর পরও আসেনি। সেই প্রিন্সেস ডায়নাকে ঘরে রেখে তার স্বামী আসক্ত হয়েছিল পরনারীতে। ফলশ্রুতিতে হয় তাদের বিবাহ বিচ্ছেদ। ওই যে তোমরা বলো না, নিজে গুছিয়ে না চললে, নিজেকে সাজিয়ে না রাখলে ভালোবাসার মানুষকে ধরে রাখা যায় না, এই কথাটা একদমই মিথ্যে জানো। কারণ যার মানসিকতা নোংরা, তার ঘরে হুর থাকলেও সে বাইরের মহিলাদের পেছনে ঘুরবে। আবার যার মানসিকতা পরিষ্কার, সে শত শত সুন্দরী রমণীকে উপেক্ষা করে আসবে শুধুমাত্র তার নিজের স্ত্রীর জন্য। বেইমানদের বেইমানি করার জন্য কোনো কারণ লাগে না জানো, কারণ তাদের আগা গোড়া পুরোটাই নষ্টামিতে ভরা। তাদের থেকে কিছু আশা করাটাই বোকামি।